আসসালামু আলাইকুম। তো খেয়াল করো আমরা কিন্তু আবার চলে আসছি। আমরা এই পর্যন্ত গিয়ে থামছিলাম, তাই না? আমাদের এই যে অলরেডি ডান লেখা আছে, এই পর্যন্ত হচ্ছে থামছিলাম। তাহলে আমরা পরেরটার থেকে শুরু করব, পরেরটার থেকে শুরু করব। তাহলে আসো আমরা হচ্ছে অঙ্ক করতে থাকি, ঠিক আছে? আমরা আমাদের অঙ্কগুলো আগে যাইতে থাকি। তাহলে এখানে কি বলছে দেখো, বলছে theta plus phi equal to alpha R tan theta equal to k tan phi. তাইলে প্রমাণ করতে বলছে সাইন এইটা ইকুয়াল টু সাইন আলফা, এটা আমাকে প্রমাণ করতে বলছে। ওকে ফাইন, কোনো সমস্যা নেই। তাইলে সাইন থিটা প্লাস ফাই, ঠিক আছে, এটা বের করতে বলছে সাইন থিটা মাইনাস ফাই এটা। তাইলে আমার যেটা দেয়া আছে এখান থেকে শুরু করি ভাইয়া, tan theta equal to tan theta equal to k tan phi, ঠিক আছে, কে টেন ফাই। তাহলে টেন মানে হচ্ছে সাইন বাই কস, তাহলে ভাইয়া sine theta cos theta k sine phi cos phi, ঠিক আছে। তাইলে এখন একটু কোনাকুনি গুণ করি, তাই না? কিভাবে বুঝলাম কোনাকুনি গুণ করতে হবে? কারণ এই যে এখানে দেখো, এইখানে আমার কি আছে, এইখানে আমার আছে হচ্ছে k minus one k plus one, তার মানে যোজন বিয়োজন করতে হবে, ঠিক আছে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজন করতে হইলে কে কে আলাদা আনতে হবে, কে কে আলাদা আনতে হবে। তাহলে কি আসে ভাইয়া দেখো, আসে হচ্ছে সাইন থিটা কস ফাই, নিচে আসে cos theta sine phi equal to আসে কে, ইকুয়াল টু আসতেছে কে। এখন বিয়োজন যোজন করব, ঠিক আছে, যোজন বিয়োজন করে উল্টানো যায়, বাট ডাইরেক্ট বিয়োজন যোজনই করে দিই, ডাইরেক্ট বিয়োজন যোজন করে দিই। তাইলে বিয়োজন যোজন, তাইলে উপরে হবে বিয়োজন, ঠিক আছে, উপরে হবে বিয়োজন, বিয়োজন, নিচে আসতেছে যোজন, cos থিটা সাইন ফাই। তাহলে এখানে কি আসে ভাইয়া, এখানে আসে k minus one k plus one, ঠিক আছে, এটা আসতেছে। তাহলে এই যে উপরে আর নিচে আমার কিন্তু ফর্মুলা অ্যাপ্লাই হয়, মনে করে দেখো আমরা কিন্তু ফর্মুলা পড়ছিলাম, তাই না? আমরা ফর্মুলা পড়ছিলাম, কি ফর্মুলা পড়ছিলাম? Sine A plus B equal to sine A cos B plus cos A sine B, ঠিক আছে। আর নিচে sine A minus B equal to same জিনিস, sine A cos B minus cos A sine B, ঠিক আছে, কস এ সাইন বি। তাহলে এই দুইটা ফর্মুলা কিন্তু এখানে উপরে নিচে অ্যাপ্লাই হয়, ঠিক আছে, এখানে উপরে নিচে অ্যাপ্লাই হয়। তাহলে তাহলে আমরা কি লিখতে পারি দেখো, আমরা কি লিখতে পারি, তাহলে বাহ উপরে আসে সাইন থিটা মাইনাস ফাই, নিচে আসে sine theta plus phi equal to আসে k minus one k plus one. তাহলে মজার ব্যাপার হলো ভাই, এই যে নিচের এইটা, ঠিক আছে, নিচের এইটা এটা তো হচ্ছে আমার আলফা, এটা হচ্ছে আমার আলফা। তাহলে কি আসে? তাহলে বা sine theta minus phi sine alpha k minus one k plus one. So finally এই পাশে লিখে ফেলি sine theta minus phi k minus one k plus one sine alpha. এটাই আমাকে প্রমাণ করতে বলছে। দেখো এই জিনিসটাই আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে, এই জিনিসটাই প্রমাণ করতে বলছে। তাহলে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ পারবো। এবার আসে এইটা যে alpha plus beta equal to pi by four হলে, ঠিক আছে, প্রমাণ করো যে one plus tan alpha plus one plus tan beta equal to two, ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা alpha plus beta equal to যে পাই বাই ফোর, ঠিক আছে, ইকুয়াল টু যে পাই বাই ফোর, এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি। তাহলে দুই পাশে ট্যান নিয়ে নিই, ঠিক আছে, দুই পাশে ট্যান নিয়ে নিই, তাহলে tan alpha plus beta tan pi by four. তাহলে এইখানে আমরা ফর্মুলা, ঠিক আছে, ফর্মুলা মনে করে দেখো, আমরা ফর্মুলা জানতাম, আমরা ফর্মুলা জানতাম, সেই ফর্মুলা কি এরকম ছিল, tan A plus B equal to tan A plus tan B, নিচে আসে one minus tan A tan B, ঠিক আছে। তাহলে এ বি এর জায়গায় আলফা বিটা যদি নেই, ঠিক আছে, এ বি এর জায়গায় যদি আলফা বিটা নেই, তাহলে আসবে কি ভাইয়া tan alpha tan beta, নিচে আসে one minus tan alpha tan beta equal to আসে ওয়ান, কারণ টেন পাই বাই ফোর এর মান হচ্ছে ওয়ান। তাহলে এখন কোনাকুনি গুণ করলে tan alpha tan beta one minus tan alpha tan beta, ঠিক আছে, one minus tan alpha tan beta. তাহলে এখন একটু সাইড চেঞ্জ করি, দেখো আমার এখানে tan alpha tan beta tan alpha tan beta equal to one, ঠিক আছে, এরকম আসতেছে। এখন অঙ্কটা এখানেই থেমে যেটা প্রমাণ করতে দিছে সেখান থেকে করা যায় বা এখান থেকে ডাইরেক্ট করে ফেলা যাবে, ডাইরেক্ট করে ফেলা যাবে। তা আমরা এখান থেকে ডাইরেক্ট করে ফেলি, ঠিক আছে, ডাইরেক্ট করে ফেলি, সেটাও সহজ আছে। সেটা হচ্ছে আমরা দুই পাশে ওয়ান যোগ করে দিলাম, ওয়ান প্লাস ট্যান আলফা, উদ্দেশ্য হচ্ছে কমন নিব, ঠিক আছে, কমন নিব। তাহলে কমন নেওয়ার জন্য জোড়া করতে হয়, ঠিক আছে, জোড়া করতে হয়। আর ডান পাশে দেখো ওয়ান যোগ করে কত আসে, টু আসে, ঠিক আছে। তাহলে এখন প্রথম পার্ট প্রথম পার্টের মতোই থাকলো, that means আমাদের ওয়ান প্লাস ট্যান আলফা, আর এইখানে ট্যান বিটা কমন নিলে one plus tan alpha equal to two। তাহলে ফাইনালি ফাইনালি খেয়াল করে দেখো, ওয়ান প্লাস ট্যান আলফা এটা কমন নিলে আসে হচ্ছে one plus tan beta equal to two। এটাই প্রমাণ করতে দিয়েছে, এটাই প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে? এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আশা করতেছি পারবো, ঠিক আছে? আশা করতেছি আমরা পারবো। তাহলে দেখো এটার মতোই কিন্তু পরের অঙ্কটা, ঠিক আছে? পরের অঙ্কটা জাস্ট এবি দিয়ে দিছে, আলফা বিটা ছিল এবি দিয়ে দিছে। তাইলে এটা ম্যাথ উনতিরিশ, ঠিক আছে? ম্যাথ উনতিরিশ, আর কিছুই না, এটা আমাদের ম্যাথ উনতিরিশ। তাহলে এটা আমরা করতেছি না, আমরা পরেরটায় যাই, ঠিক আছে? আমরা পরেরটায় যাই। তাইলে tan alpha plus tan beta equal to B R cot alpha plus cot beta equal to A, A plus B equal to theta. তাহলে দেখাইতে বলছে A minus B tan theta equal to A B অথবা tan theta equal to A B by A minus B, ঠিক আছে? A B by A minus B, okay fine, ঠিক আছে? ইন্টারেস্টিং অঙ্ক। তাহলে দেখো tan alpha plus tan beta equal to দেওয়া আছে B, R cot alpha cot beta equal to দেওয়া আছে এ, তাই তো? ইকুয়াল টু দেওয়া আছে এ, ওকে ফাইন। তাহলে এখন এইটাকে আমরা একটু ভাঙি, ঠিক আছে? তাহলে one by tan alpha one by tan beta equal to A. তাহলে ক্যালকুলেশন করলে কি আসে? Tan beta plus tan alpha, নিচে আসে tan alpha tan beta equal to A. এখন এই যে উপরেরটা, ঠিক আছে, খেয়াল করো, এই যে উপরেরটা, এই যে উপরেরটা, এটা কিছুই না, এটা হচ্ছে এইটা, ঠিক আছে? এটা কিছুই না, এটা হচ্ছে এইটা। তাইলে এটার জায়গায় মান বসানো যায় কি ভাইয়া? এটার জায়গায় মান বসানো যায় হচ্ছে বি। তাহলে এখানে বসানো যায় B divided by tan alpha tan beta equal to A. তাহলে এইখান থেকে আমরা একটা ইন্টারেস্টিং ইনফরমেশন পাই, tan alpha tan beta equal to B by A, ঠিক আছে? Tan alpha tan beta equal to B by A, এটা আমরা পাইলাম, ঠিক আছে? এটা আমরা পাইলাম। তাইলে আচ্ছা, তাহলে এটা পাইলাম। আর এই যে এটা, এটা একটা কালার দিয়ে রাখি, তাহলে এটা আমরা ইউজ করতে পারবো বিভিন্ন জায়গায়, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবো।
তাহলে এখন এখন আসো আমরা হচ্ছে ট্যান থিটা নিয়ে শুরু করি, ঠিক আছে? ট্যান থিটা নিয়ে শুরু করি। তাইলে ট্যান থিটা, যেখানে ভাই থিটা সমান ছিল alpha plus beta, alpha plus beta. এখন এটা তো আমার ফর্মুলাতে পড়ে, এটা আমার ফর্মুলাতে পড়ে। তাহলে ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে ভাইয়া tan A plus B tan A tan A plus tan B, নিচে আসে one minus tan A tan B, ঠিক আছে? এটা আসতেছে। তাহলে এই ফর্মুলা আলফা বিটা দিয়ে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আসে ট্যান আলফা ট্যান বিটা, নিচে আসে one minus tan alpha tan beta. মজার ব্যাপার হলো যে একটু আগে দেখো আমরা ট্যান আলফা ট্যান বিটা পাইছি, আর tan alpha plus tan beta এটা আগে থেকেই দেওয়া ছিল। তাহলে ভাই যদি মান বসায় দিই, এটা আসে বি, নিচে আসে one minus B by A. তাহলে উপরে নিচে এ দিয়ে গুণ করি, ঠিক আছে? উপরে নিচে এ দিয়ে গুণ করি, উপরেও এ দিয়ে গুণ করি, নিচেও এ দিয়ে গুণ করি, ঠিক আছে? তাহলে উপরে নিচে এ দিয়ে গুণ করলে কি আসে? উপরে আসে ভাই এ বি, নিচে আসে এ মাইনাস বি। তাহলে আমরা কি পাইলাম দেখো, আমাদের যেটা প্রমাণ করতে দিছে যে ট্যান থিটা এ বি নিচে আসে এ মাইনাস বি, অথবা যদি এরকম আমরা প্রমাণ করতে চাইতাম তাইলেও পাইতাম A minus B tan theta A B, ঠিক আছে? এই দুইটার যে কোনোটা প্রমাণ করতে দিক, এখন আমরা পারবো। এই দুইটার যে কোনোটা প্রমাণ করতে দিক, এখন আমরা পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে দেখছো এটাও ইন্টারেস্টিং ছিল, এটা আমাদের ইন্টারেস্টিং ছিল। এবার আসি এইটায়, ঠিক আছে? এবার আসি এইটায়। তাহলে কি বলছে যে cos alpha cos beta minus sine alpha sine beta equal to যদি ওয়ান হয়, তবে দেখাও যে one plus cot alpha tan beta equal to zero. আচ্ছা, cos alpha cos beta minus sine alpha sine beta equal to one. তাহলে এইটা আমার ফর্মুলায় পড়ে, ঠিক আছে? কোন ফর্মুলায় পড়ে খেয়াল করে দেখো, এই যে এই formula cos A plus B equal to cos A cos B minus sine A sine B, ঠিক আছে? এই ফর্মুলায় পড়তেছে, এই ফর্মুলায় পড়তেছে। তাহলে এই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এখানে আসে ভাইয়া cos alpha plus beta equal to one. এখন কজের মান কখন ওয়ান হয় ভাইয়া? কজের মান কখন ওয়ান হয়? কজের মান ওয়ান হয় হচ্ছে জিরো ডিগ্রিতে, ঠিক আছে? কজের মান ওয়ান হয় হচ্ছে জিরো ডিগ্রিতে। তাহলে এইটা হচ্ছে ভাইয়া কজ জিরো, এটা হচ্ছে কজ জিরো। তাইলে এইখান থেকে আমরা পাই হচ্ছে alpha plus beta equal to zero, ঠিক আছে? Alpha plus beta equal to zero বা বিটা ইকুয়াল টু লেখা যায় minus alpha, beta equal to লেখা যায় মাইনাস আলফা। তাহলে এই জিনিসটা আমরা পরবর্তীতে কাজে লাগাইতে পারবো, এই জিনিসটা আমরা পরবর্তীতে কাজে লাগাইতে পারবো। পরবর্তীতে কোথায় ভাইয়া? পরবর্তীতে হচ্ছে এই যে আমাদের পরের যেটা আমাকে প্রমাণ করতে দিচ্ছে, that is one plus cot alpha tan beta। তাহলে ওয়ান প্লাস কট আলফা এখানে আসে ভাইয়া টেন মাইনাস আলফা, ঠিক আছে, টেন মাইনাস আলফা। তাহলে ওয়ান প্লাস এখানে তো মাইনাস হয়ে যাবে, আর কটকে লেখা যায় ওয়ান বাই টেন, আর এখানে টেন আলফা। তাহলে মজার ব্যাপার কি, টেন আলফা টেন আলফা কাটা, ওয়ান রয়ে যায়, তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো। এটাই আমাকে প্রমাণ করতে বলছে, এটাই আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, ওয়ান প্লাস টেন পনেরো ডিগ্রি, ওয়ান মাইনাস টেন পনেরো degree equal to root three, ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটাতে আসি, আমার বাম পক্ষ যেটা ওয়ান প্লাস টেন পনেরো ডিগ্রি, ওয়ান মাইনাস টেন পনেরো ডিগ্রি, ঠিক আছে। তাইলে এই যে প্রথম ওয়ান, এটার জায়গায় লেখা যায় ভাইয়া টেন পঁয়তাল্লিশ, ঠিক আছে, এটার জায়গায় লেখা যায় হচ্ছে টেন পঁয়তাল্লিশ, টেন পঁয়তাল্লিশ প্লাস টেন পনেরো, আর নিচে ওয়ান মাইনাস, সব কিছুর সাথে ওয়ান গুণ আছে, সব কিছুর সাথে ওয়ান গুণ আছে, তাহলে সেই ওয়ানের সাথে আমি লিখতে পারি টেন পঁয়তাল্লিশ, ঠিক আছে, সেই ওয়ানের সাথে আমি লিখতে পারি হচ্ছে টেন পঁয়তাল্লিশ, ঠিক আছে, সেই ওয়ানের সাথে টেন পঁয়তাল্লিশ লিখতে পারি। তাহলে এই যে এখন যে ফরম্যাটে আসলো আমার জন্য সুবিধা হইলো, ঠিক আছে, আমার জন্য সুবিধা হইলো। কারণ কি, কিভাবে সুবিধা হইলো? কারণ এখন আমার এই ফর্মুলায় পড়বে tan A plus B equal to tan A tan B, নিচে হচ্ছে one minus tan A tan B, ঠিক আছে, one minus tan A tan B. তাইলে এই ফর্মুলা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, ঠিক আছে, অ্যাপ্লাই করি, তাহলে কি আসে tan tan forty five plus পনেরো আসে হচ্ছে ভাইয়া টেন সিক্সটি, টেন সিক্সটি, যেটার মান হচ্ছে রুট থ্রি, যেটার মান হচ্ছে রুট থ্রি, যেটার মান আমরা পাচ্ছি হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু প্রমাণ করতে বলছে, ঠিক আছে, এটাই কিন্তু প্রমাণ করতে বলছে। তাহলে এটার মতো খেয়াল করো, এটার মতো হচ্ছে আমাদের পরেরটা, ঠিক আছে, পরেরটা দেখে মনে হচ্ছে পরেরটা আগেরটা না, কিন্তু এটাও সহজ আসলে, এটাও সহজ। তাহলে খেয়াল করো, ঠিক আছে, খেয়াল করো যে আমাকে দিছে cos পনেরো sin পনেরো cos পনেরো মাইনাস সাইন পনেরো। তাহলে উপরে নিচে আমি cos দিয়ে ভাগ করি, উপরে নিচে আমি cos দিয়ে ভাগ করি, তাহলে কি আসবে ওয়ান প্লাস সাইন পনেরো, নিচে হচ্ছে cos পনেরো, আর ওয়ান মাইনাস সাইন পনেরো, নিচে হচ্ছে cos পনেরো। তাহলে কি আসে ওয়ান প্লাস টেন পনেরো, ওয়ান মাইনাস টেন পনেরো। তাহলে খেয়াল করো তো ভাইয়া, এই অঙ্কটা কোথায় জানি দেখছি, তাই না? হ্যাঁ অবশ্যই কোথায় জানি দেখছি, কারণ এটা আমাদের আগের অঙ্কে ছিল, আগের অঙ্ক এটা ছিল। তাহলে এটা কিছুই না আগের অঙ্কটাই, ঠিক আছে, এটা কিছুই না আগের অঙ্কটাই। তাহলে আমাদের হচ্ছে ম্যাথ থার্টি থ্রি, ঠিক আছে। এরপরে ম্যাথ থার্টি থ্রি, ঠিক আছে, এরপরে হচ্ছে ম্যাথ থার্টি থ্রি। ওকে, এবার হচ্ছে এইটা cos পনেরো প্লাস cos পঁচাত্তর, ঠিক আছে, cos পনেরো প্লাস cos পঁচাত্তর, cos পনেরো cos পঁচাত্তর, নিচে হচ্ছে cos পনেরো মাইনাস cos পঁচাত্তর। তাহলে ভাইয়া cos পঁচাত্তরটা একটু খেয়াল করি, ঠিক আছে, cos পঁচাত্তরটা একটু খেয়াল করি, এটাকে লেখা যায় cos ninety minus পনেরো, তাই তো? cos পনেরো মাইনাস cos, এখানে লেখা যায় নাইনটি মাইনাস পনেরো। এখন cos ninety minus theta equal to কি? Sin। Cos ninety minus theta equal to sin। তাহলে cos পনেরো, cos পনেরো প্লাস এটা হয়ে যায় sin, sin পনেরো, cos পনেরো মাইনাস sin পনেরো। তাহলে খেয়াল করতে দেখো তো এইটাও কোথায় জানি দেখছি, তাই না? এটাও কোথায় দেখছি ভাইয়া? আগেরটাতে দেখছি, এই যে cos পনেরো মাইনাস sin পনেরো, এটা হচ্ছে ম্যাথ চৌত্রিশ, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাথ চৌত্রিশ। তাহলে এরপরে আমরা করব হচ্ছে কি ম্যাথ চৌত্রিশের মতো, এরপরে আমরা করব হচ্ছে ম্যাথ চৌত্রিশের মতো, ঠিক আছে। তাহলে এটাও পারবো আশা করতেছি, এটাও আমরা পারবো আশা করতেছি। তাহলে এটার মতো করেই ধরো যদি এটা আমরা প্রমাণ করতে চাই, ধরো এটা আমরা প্রমাণ করতে চাই যে cos পঁচিশ মাইনাস sin পঁচিশ, ঠিক আছে, cos পঁচিশ মাইনাস sin পঁচিশ, তাইলে cos পঁচিশ sin পঁচিশ নিচে হচ্ছে cos পঁচিশ প্লাস sin পঁচিশ। তাহলে উপরে নিচে cos দিয়ে ভাগ করে পাই, তাহলে আসে ওয়ান মাইনাস tan পঁচিশ ওয়ান প্লাস tan পঁচিশ। তাহলে ভাই ওয়ানকে কি লেখা যায়? tan forty five লেখা যায়, tan forty five minus tan পঁচিশ, নিচে আসে one plus tan forty five টেন পঁচিশ, ঠিক আছে, টেন ফর্টি ফাইভ টেন পঁচিশ। তাহলে এখন ফর্মুলাতে পড়ে, কোন ফর্মুলায় পড়ে ভাইয়া? টেন এর মাইনাসের ফর্মুলা, ঠিক আছে, tan A minus B tan A minus tan B, নিচে আসে one plus tan A tan B, ঠিক আছে, one plus tan A tan B. তাহলে এইটা যদি অ্যাপ্লাই করি, এইটা যদি অ্যাপ্লাই করি তাহলে কি হবে? Forty five minus twenty five হবে, forty five minus twenty five হবে। তাহলে আসে tan tan forty five minus twenty five, যেটা আসে টেন টোয়েন্টি। এটাই আমাকে প্রমাণ করতে বলছে, দেখো এটাই আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে সহজ অঙ্ক, ঠিক আছে। তাইলে এখন আমরা একটা লাইফ লেসনে আসি, ঠিক আছে, এখন একটা লাইফ লেসনে আসি। এই পাঁচটা এমকে কন্ট্রোল করতে হবে। এই পাঁচটা এম যদি আমাদের কন্ট্রোলে থাকে তাহলে আমরা লাইফে সাকসেসফুল হয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। নাম্বার ওয়ান হচ্ছে মাউথ। নাম্বার ওয়ান হচ্ছে মাউথ। আমি কি কথা বলতেছি না বলতেছি সেটা কন্ট্রোলড ওয়েতে বলতে হবে। সব কথা সব জায়গায় বলা ভালো না, মাঝে মাঝে কিছু জায়গায় চুপ থাকাও ভালো, ঠিক আছে। সো বুঝে শুনে কথা বলতে হবে। মাইন্ডকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে, মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। আমরা কি চিন্তা করতেছি না করতেছি, ঠিক আছে, পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করা যাবে না, ঠিক আছে, নেগেটিভ চিন্তা করা যাবে না। মুডকে কন্ট্রোল করতে হবে, আমাকে মানে মুড মুড আমাকে কাবু করে ফেলবে এটা করা যাবে না, ঠিক আছে। অনেকে বলে হ্যাঁ মুড ভালো নাই, এই নাই ওই নাই, না, মুডকে আমাকে কন্ট্রোল করতে দেওয়া যাবে না, ঠিক আছে। মুড যাই থাকুক না কেন আমি যাতে আমার পরিশ্রম করে যাইতে পারি, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। অনেকে আমরা বলি যে হচ্ছে হ্যাঁ মুড ভালো না আজকে কাজ করবো না, এসে নো নো নো, এইটা করা যাবে না, ঠিক আছে, এইটা করা যাবে না, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে ম্যানার। সব সময় বিনয়ী হইতে হবে, ঠিক আছে, ভালো ব্যবহার করতে হবে মানুষের সাথে, ঠিক আছে, সব সময় ভালো ব্যবহার করতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে মানি, ঠিক আছে, আমরা যাই যাই অর্থ থাকুক না কেন আমাদের কাছে সেটাকেই আসলে খুব প্রপার ওয়েতে, ঠিক আছে, প্রপার ওয়েতে ইউজ করা শিখতে হবে, প্রপার ওয়েতে ইউজ করা শিখতে হবে, ঠিক আছে। টাকা পাইলাম আর খরচ করে ফেললাম বা যেভাবে খুশি সেভাবে আয় করলাম, নো, ঠিক আছে, কন্ট্রোলড ওয়েতে আমাদেরকে খরচ এবং আয় এই জিনিসটা হচ্ছে করতে হবে। তাহলে এই জিনিসটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে, এই পাঁচটা এম কে আমরা মাথায় রাখবো, ঠিক আছে, মাউথ, মাইন্ড, মুড, ম্যানার আর হচ্ছে কি মানি, এই পাঁচটা এম কে আমাদের কন্ট্রোলে রাখতে হবে। এরা যাতে আমাদের কন্ট্রোল না করে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে, এরা যাতে আমাদের কন্ট্রোল না করে।